ইরি বাপ রে বাপ, দুইটা প্রশ্ন করছে, দুইটা প্রশ্নের উত্তর দিছি, এটাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তারে একটা প্রশ্ন করি, এরপরে বিচ্ছেদ গান করি। আগে জানলে তো কয়ে দিতাম তোর নাম কি, তোর ঠিকানা কি, ডাইরেক্ট কইতাম আমার নাম শাপলা, ঠিকানা মিকানা বাদ দিয়া খালি নামই কইতাম। আপনার কাছে আমার একটা প্রশ্নই থাকবে, আপনি বলবেন হায়াতুন মুরসালিন খাতামুন নাবিইন। খাতামুন নাবিন মানে নবী খতম হয়ে গেছে, হায়াতুল মুরসালিন মানে নবী ছিল, আছে, থাকবে। যদি নবী ছিল, আছে, থাকবে, তাহলে নবী ছিল কোথায়, আছে কোথায়, থাকবে কোথায়? যদি তাই হয়ে থাকে তাহলে কেন বলা হলো খাতামুন নাবিন, নবী নাই? আপনার কাছে একটা কথাই জানার দরকার, আর বেশি কিচ্ছু না।